বর্তমানে সমাজ উন্নত হচ্ছে, কিন্তু এই উন্নত সমাজে দুর্ভাগ্যবশত উন্নত পন্থা অবলম্বন করে নারীদের বিরুদ্ধে ক্রমাগত অপরাধের সংখ্যা বেড়েই চলেছে। এই ধরনের ঘটনাগুলিতে লাগাম টানতে যেমনটা চোখ খোলা রাখতে হবে প্রশাসনের, তেমনি সমাজের প্রত্যেকটি নারীদের আগাম সতর্ক হয়ে নিজের জীবন এগিয়ে নিতে হবে। সেলফ ডিফেন্স এই সম্পর্কে প্রত্যেক নারীদের সচেতন করার লক্ষ্যে এমনই এক উদ্যোগ গ্রহণ করল সমাজের শুভবুদ্ধি সম্পন্ন কিছু সংখ্যক যুবক যুবতীরা। উত্তর জেলার ধর্মনগর মহকুমার অন্তর্গত গোল্ডেনভ্যালি বিদ্যালয়ে দু হাজার বাইশ সালের উচ্চ মাধ্যমিক পড়ুয়ারা আধুনিক যুগে নারীদের সাথে তাদের নিরাপত্তা নিয়ে এক গুরুত্বপূর্ণ সেমিনারের আয়োজন করে। শনিবার বিদ্যালয় প্রাঙ্গণে বিকেল সাড়ে তিনটা নাগাদ শুরু হয় গুরুত্বপূর্ণ সেমিনার। এই সেমিনারে উক্ত বিদ্যালয় নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রায় একশো জন শিক্ষার্থী অংশগ্রহণ করে। এই সেমিনারের মূল উদ্দেশ্য ছিল বর্তমান সময়ে আধুনিক পন্থা অবলম্বন করে নারীদের সাথে ঘটে যাওয়া অপরাধ দমনের ক্ষেত্রে নারীরাই কিভাবে নিজেদের আত্মরক্ষার কাজ এবং নিজেদের সচেতন রাখা এবং দোষী সাব্যস্ত করার পর আইনগতভাবে, সামাজিকভাবে, শারীরিক, মানসিক দিক থেকে দৃঢ় হবে তা নিয়ে আলোচনা করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগর থানার মহিলা পুলিশ অফিসার শিপ্রা দাস, সমাজসেবক দেবজ্যোতি দাস, আইনজীবী বর্ষা ভরদ্বাজ এবং বিদ্যালয়ের প্রিন্সিপাল মানস দে সহ অন্যান্যরা। ইকো আইয়ার এডুকেশনাল কনসালটেন্সি এবং প্রশাসনিক স্তরের সহযোগিতার দরুন এই সেমিনারটি অনুষ্ঠিত হয়। উক্ত সেমিনারে উপস্থিত বিভিন্ন বক্তারা সমাজের বিভিন্ন পর্যায়ে নারীদের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলি তুলে ধরেন এবং তার থেকে কিভাবে সমাধানের পথ খুঁজতে পারবে নারীরা সেই নিয়ে আলোচনা করা হয়। শারীরিক, মানসিক এবং আইনগত দিকগুলি বিবেচনা করে কিভাবে নারী নিজেদের সাথে ঘটে যাওয়া অপরাধের পর দোষীদেরকে শাস্তি প্রদান করতে পারবে এই বিষয় নিয়ে তাদেরকে সচেতন করা হয়। আগামী দিনে এই ধরনের সেমিনার জেলার বিভিন্ন বিদ্যালয়গুলিতে অনুষ্ঠিত করা হবে বলে জানা যায়। Bureau report, social Bangla.
যারা থাকে, অনেক ক্লোজ থাকি আমরা ওদের সাথে। তখন কি করে ওরা, যখন স্কুল স্কুল থেকে যখন অটো ড্রাইভার যখন আমাদেরকে নিয়ে যায়, সেই টাইম পিরিয়ডের মধ্যেই অনেক কিছু হতে পারে, যেটা একটা ছোট মাইনর চাইল্ড হতো এক্সপ্লেইন করতেই না পারে, পুরো ফ্যাক্টটাকে পুরো ডিটেলসে বোঝাতেই না পারে। আর আমরা মেয়েদের একটা পরিস্থিতি কি, প্রত্যেক স্টেজে স্টেজে কিন্তু আমরা ফেস করি, সেটা একটা মাইনর হতে পারে, মেজর হতে পারে। প্রত্যেক স্টেজে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, সেক্সুয়াল হ্যারাসমেন্টের ওয়ার্ক প্লেস যখন আমরা চাকরি করি সেখানেও হতে পারে, অনেক কিছু হয়। প্রত্যেক স্টেজে স্টেজে কিন্তু আমাদের জন্য আইন বানানো হয়েছে। সেখান থেকে এখন একটু উপরের লেভেলে আমরা আসি, সেটা হচ্ছে সেক্সুয়াল হ্যারাসমেন্টের ওয়ার্ক প্লেস। যখন একটা
লেম্বুছড়ার বাগবাড়িস্থিত Rajarshi College of Education and Skill College Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি English medium college. এখানে physics, chemistry, mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education এবং ফিলোসফি বিষয়গুলো পড়ানো হয়। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য প্রশিক্ষণ দেওয়া হয় একেবারে বিনামূল্যে। প্রতিটি ছাত্রের জন্য রয়েছে আলাদা মেন্টর, রয়েছে বাসের সুবিধা, রয়েছে উন্নত মানের laboratory, smart class. সবুজের মাঝে গড়ে ওঠা রাজর্ষি কলেজে প্রাণ ভরে দূষণহীন বাতাস টেনে নিতে পারে কলেজ পড়ুয়ারা। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমার আপনার সবার college Rajarshi College of Education and Skill. আমাদের ঠিকানা বাগবাড়ি, Lembucherra, Agartala, Tripura. Phone number nine eight seven three six seven three eight seven five.
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।